হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই শুটকি খেতে একদমই পছন্দ করেন না, কারণ এর থেকে নাকি বাজে একটা গন্ধ আসে। আর যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই গন্ধটাই অমৃত লাগে। তো যাই হোক, সব শুটকির মধ্যে চ্যাপা শুটকি খেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। আজ আমি আপনাদের সাথে চ্যাপা শুটকির একটা দারুণ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা করার জন্য পুঁইশাকের প্রয়োজন, তো আমি আমার বারান্দা বাগান থেকে বেশ কিছু পুঁইশাক এখানে তুলে নিয়েছি। তো পুঁইশাকগুলো তুলে তারপরে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আজ আমি আমার গাছের পুঁইশাক দিয়ে রান্না করব, তাই রান্নাটা আমার জন্য একটু স্পেশাল। তো এখন আমি চলে এলাম চুলায়। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ এখন আমি এক মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজ এক মিনিট ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি। আমার শুটকির তরকারিতে রসুনটা কুচি করে খেতেই ভালো লাগে, তবে কেউ যদি চান তো এখানে রসুনের বাটা ব্যবহার করতে পারেন। তো এখন পেঁয়াজ রসুন আমি একদম নরম হওয়া পর্যন্ত ভেজে নিব, বাদামি করে ভাজবো না, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমার পেঁয়াজ রসুন সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো। টমেটো দিয়ে শুটকির তরকারিটা করলে কালারটা যেরকম সুন্দর হয়, আবার খেতেও ভীষণ মজার হয়। তো অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। শুটকিটা একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু যে যা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া। আগেই বলেছি শুটকি একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। ব্যাস, এখন সবটা মশলা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। কষানোর এই সময়টাতে আমি এখানে ঢাকনা ব্যবহার করব, তাহলে খুব সুন্দর করে কষানো হয়ে যাবে আর টমেটো গলে যাবে। চার মিনিট পরে দেখেন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর টমেটো প্রায় অনেকটাই গলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব চ্যাপা শুটকি। আমি এখানে বাঁশপাতা চ্যাপা শুটকি ব্যবহার করেছি, কেউ চাইলে পুটির চ্যাপা শুটকিটাও ব্যবহার করতে পারেন। চ্যাপা শুটকি আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব মশলার সাথে। শুটকিটা কষানোর এই সময়টাতেও আমি এখানে ঢেকে দিব, তাহলে শুটকি খুব ভালোভাবে কষানো হবে। তো দুই মিনিট সময়ের মতো কষিয়ে নিয়েছি। তারপরে দেখেন এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর এখানে কিন্তু একটু আর পানি নেই। আর শুটকি থেকে কিন্তু কাটা আলাদা হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি কাটাগুলোকে ফেলে দিব। যেহেতু আমার বাসায় বাচ্চা খাবে, আমি কাটাটা আলাদা করে ফেলে দিচ্ছি। কেউ না চাইলে নাও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই।
তো শুটকির কাঁটা ফেলে দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। আর আজকের শুটকির রেসিপির জন্য আমি এখানে মাঝারি সাইজের দুটো আলুর টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেশ কিছু কাঁঠালের বিচি। আর এগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিভাবে কাঁঠালের বিচি এবং আলু কেটেছি তা আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আলু এবং কাঁঠালের বিচি কষানো মশলা এবং শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে উপকরণগুলো আরও ভালোভাবে কষানোর জন্য এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢেকে কষিয়ে নিব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট সময়ের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, না হয় কিন্তু নিচের থেকে লেগে যাবে আর উপরের সবজিটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো যখন এখানে অল্প পরিমাণে পানি থাকবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাক। পুঁইশাক দিয়ে আমি না নেড়েই ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে পুঁইশাকগুলো একদম চুপসে যাবে এবং মিনিট খানিক পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুঁইশাকগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এখন মশলার সাথে মিশিয়ে নিয়ে তরকারিটা রান্না করে নেব আট থেকে দশ মিনিট। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার আলু এবং কাঁঠালের বিচি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করা হয়ে গিয়েছে। রান্নার এই সময় আমি কিন্তু এখানে আর অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না। শাক থেকে যে পানিটা বের হবে তাতে কিন্তু আজকের পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু সবগুলো উপকরণ ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করা হয়ে গিয়েছে, বাকি ফিফটি পার্সেন্ট আমি আট থেকে দশ মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। তো আমি এখন এখানে ঢাকনা ব্যবহার করব এবং আট থেকে দশ মিনিট সময় রান্না করে নিব। আর এই সময়ের মধ্যে আমি কিন্তু বেশ কয়েকবার ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর একটা ব্যাপার, আজকে রান্নাতে কেন অতিরিক্ত পানি ব্যবহার করছি না, কারণ শুটকির এই তরকারিতে পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। রান্নাটা একদম ভাজা ভাজা করে নিব। তো একদম ভাজা ভাজা করে নেওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। এখানে আর একটুও পানি নেই। শুটকির এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। যারা এখনও এভাবে করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো ভিউয়ার্স আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।